إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذرهم منهم فقال فقال الكافرون هذا شيء عجيب. أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج. والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج. تبصرة وذكرى لكل عبد منيب. ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصيد والنخل باسقات لها طلع نضيد رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج. كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيكة وقوم تبع كل كذب الرسول فحق وعيد. أفعينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد. إن الحمد لله إن الحمد لله وكفى والسلام على عباد الله الذين اصطفى. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا. মানুষকে দেখে যদি লাগে এত মানুষের ভয়, তবে আমরা বলবো দুনিয়াটা পশুদের, মানুষের দুনিয়া তো নয়। মানুষকে দেখে যদি লাগে এতই মানুষের ভয়, তবে আমরা বলবো দুনিয়াটা ছাগলের, মানুষের দুনিয়া তো নয়। সমস্ত ও সমস্ত তারিফ ওই মহান রব্বুল আলামিনের, যেই মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়ায় আমরা এই পবিত্র জুমার দিন আমরা কাজকর্ম ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে আউয়াল ওয়াক্তে এই জুমার মসজিদে উপস্থিত হতে পেরেছি। তাই আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তার প্রিয়ত রসুল দো জাহানের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। আমার সম্মানিত মুসাল্লি ইকরামগণ, উপস্থিত আজকে জামে মসজিদের ইমাম সাহেব, আমি মনিরুদ্দিন আপনাদের অত্যন্ত সুপরিচিত সন্তান বা আপনাদের ভাই। আজকে আপনাদের এই পবিত্র জুমার দিনে আমি মনিরুদ্দিন উপস্থিত হয়েছি। পবিত্র আল কোরআনের মধ্য থেকে ছোট্ট দুইটি আয়াত পাঠ করেছি। এই আয়াত দুটিকে সামনে রেখে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে কিছু আলোচনা করে আজকের আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আমার সম্মানিত ভাইরা, আজকে বিশেষ করে আমরা সারা ভারতবর্ষের মুসলমান তথা পশ্চিমবঙ্গের মুসলমান তথা আমরা আজকে বড় চিন্তার মধ্যে আছি। দুইটা বিষয় নিয়ে বড় চিন্তায় আছি। দুইটা বিষয়। এক নম্বর বিষয় যে আমরাকে কি বাংলাদেশ পাঠিয়ে দিবে, আমরাকে কি বাংলাদেশ যেতে হবে, এটা একটা চিন্তা। আর একটা চিন্তা হলো যে আগামী ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বেলডাঙ্গা থানার মাটিতে ওই বাবরের আমলের বাবরি মসজিদ তৈরি হবে। কিন্তু আমরা বাবরি মসজিদ তৈরি করব বলে যেমন আমরা আগত হয়েছি, ঠিক বাবরি মসজিদ যারা ভেঙেছিল তারা রুখে দাঁড়ার জন্য তারাও তৈরি হয়েছে। এমনকি বাবরি মসজিদের প্রথম উদ্যোক্তা যিনি আমাদের পশ্চিমবঙ্গে একজন মাননীয় নেতা, নাম তার হুমায়ুন কবির, বাড়ি ওনার বেলডাঙ্গা মুর্শিদাবাদ। ওনার বাড়ি আমি দেখেছি এবং ওনার সঙ্গে বসে ওনার বাড়িতে আমার চা খাওয়াও আছে। যাই বা হোক, ঠিক এমনি করে উত্তরপ্রদেশের এক সাধু বাবা হুমায়ুন সাহেবের সাথে চ্যালেঞ্জ করেছে যে বাবরি মসজিদের যে মেন উদ্যোক্তা হুমায়ুন কবিরের মাথা কেটে এনে যে দিতে পারবে তাকে ভারতীয় এক কোটি টাকা দেওয়া হবে। তবে আমার যদি কেউ মাথা কাটতে আসে তবে আমার মাথা বাঁচাতে যে একটা সংঘর্ষ হবে কি হবে না? একটা সংঘর্ষ হতে গেলে আমাদের ঘর, পরিবার, বিবি, বাল বাচ্চা, বাড়ি ঘর আমাদের কি হবে, এই একটা আমাদের চিন্তা। আর উনি উদ্যোগ নিয়েছেন, খুব ভালো উদ্যোগ, কিন্তু উনি যখন উদ্যোগ নেওয়ার পূর্বে যখন একটা লকআপ লাগিয়ে দেওয়া হচ্ছে যে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙা হয়েছে, সেই নরেন্দ্র সিংহ রায়ের নেতৃত্বে আমরা ঠিক এই দুই হাজার পঁচিশ সালের ছয় ডিসেম্বর আমরা ওই তারিখটাকে স্মরণ করে আমরা মসজিদ প্রতিষ্ঠিত করব। এই নিয়ে একটা সংঘর্ষ হওয়ার সম্ভাবনা বাংলা তথা ভারতের মাটিতে, এই নিয়ে আমরা একটা টেনশনের মধ্যে আছি, চিন্তার মধ্যে আছি। কিন্তু আমি মনিরুদ্দিন এক আল্লাহর উপরে বিশ্বাস করে এই জুমা মসজিদের ভিতরে এতগুলো মুসাল্লিকে সামনে নিয়ে কোরআনের উপরে বিশ্বাস করে এক আল্লাহর উপরে তাওয়াক্কাল করে বলছি যে আমরা মুসলমান, আমরা কোনো চিন্তা করব না, বলি ইনশাআল্লাহ। চিন্তার কোনোই কারণ নাই। কেন চিন্তা করবেন? আমরা ভারতের মাটিতে জন্মগ্রহণ করেছি, ভারতের মাটিতে রক্ত দিয়ে ভারতকে স্বাধীন করেছি। সেহেতু এই ভারতকে স্বাধীন করতে যে আমার মতো এই মতো আলেমগুলো হাজারো মাটির নিচে চলে গেছে। আমার ভাইরা, ইতিহাস তার সাক্ষী আছে। তাই আমি মনিরুদ্দিন আপনাদের ছোট ভাই এবং আপনাদের ছেলে হিসাবে বলছি, আমরা কোনো চিন্তা করব না, আমরা হতাশ হব না। কেন? আজকে যেমন ভারতবর্ষের মাটিতে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, অবিচার, জুলুম চলছে, ঠিক এমনই নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, জুলুম মক্কার মাটিতে আবু জেহেলের নেতৃত্বে চলছিল। সেই দিন এতই অত্যাচার সেই দিন এতই জুলুম। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আজকে আমি মনিরুদ্দিন দিনের কথা বলছি, বা রাস্তা দিয়ে বেরিয়ে গেলাম, রাস্তা থেকে তুলে নিয়ে যে আমাকে জবাই করে দিল। ঠিক এমনই নির্যাতন মক্কার মাটিতে হচ্ছিল। কাউকে তেলে ডুবিয়ে মেরেছে, কাউকে দুই খণ্ড করে টুকরো করে দিয়েছে। এমনি করে হাজরাতে হানজালা, হাজরাতে মাসুদ, হাজরাতে আবু উবাইদা, এমনি করে করে হাজরাতে আব্দুর রহমান বিন আউফ, এমনি করে করে আব্দুল্লাহ আব্দুল মাজাদাইন, এমনি করে করে আপনার আব্দুল্লাহ বিন রাওয়াহা, এমন অনেক যুবক, আমার মতো নৌজওয়ান তরুণ যুবক সেই দিন মক্কার মাটিতে সত্যের বিজয় করতে যে, অন্যায়ের প্রতিবাদ করতে যে তাদেরকে এইভাবে কুরবানি হয়ে যেতে হয়েছে। এমনই নির্যাতন, নিপীড়ন, অত্যাচার যখন মক্কার মাটিতে চালু হয়ে গেল, আল নবী এবং নবীর সাহাবীরা বড় চিন্তায় হতাশ হয়ে গেলেন। আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আয় আল্লাহ তাআলা, এমনই নির্যাতন যদি আবু জেহেলের হয়, এমনই নিপীড়ন যদি আবু জেহেল, উতবা, সাইবার হয়, তোমার দিন প্রতিষ্ঠা কেমনি করব, তোমার দিন কায়েম কেমন করে করব, তোমার কালেমার পতাকা কেমন করে উঁচু করব? এই নিয়ে তারা হতাশ চিন্তায় হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিব্রাইলকে পাঠিয়ে দিলেন। জিব্রাইল এসে নবীর সামনে বললেন, ওগো নবী, চিন্তা করো না। তো আল্লাহর ফারিস্তারা তো বাংলা বলে না, ওরা ওনারা কি বাংলা বলে? আপনারা মুখ দিয়ে না বললে একটু মাথার ইশারা দিবেন। আল্লাহ তার রসুল তার সাহাবীরা বাংলা বলে না, তেনারা তেনারা তিনার ভাষায়, আল্লাহর ভাষায় এসে জিব্রাইল নবীকে বললেন, ও নবী বলল, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। জোরে বলি আলহামদুলিল্লাহ। এই আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, রে আমার নবী এবং নবীর সাহাবীরা, রে মক্কা মদিনা বিশ্বের সংখ্যালঘু ইমানদার মুসলমানেরা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা চিন্তায় চিন্তিত হইও না, তোমরা ভয়ে।
ভীতু হয়েও না, তোমরা হতাশ হয়ে যেও না। যা যা কি হলো, কি হবে, যা সব শেষ। না, তোমরা এমনই চিন্তা হতাশ হয়েও না, তোমরা আমার উপরে তাওয়াক্কাল বিশ্বাস রাখো, আমার উপরে ভরসা রাখো, আমার উপরে বিশ্বাস রাখো। আমি আল্লাহ আমার ওয়াদা, আমার জমিনে আমি ইমানদারের বিজয় করব। জোরে বলি আলহামদুলিল্লাহ। কার বিজয় করব? ইমানদারের, বেঈমানের না, মুনাফিকের না, বেদিনের না, বেনামাজির না, সুদখোরের না, মদখোরের না। আমি বিজয় করব ইমানদারের। তাই আমি মনিরুদ্দিন আপনাদের বলি, যদি আমাদের বিজয়ময় কল্যাণ হতে হয় তবে এক আল্লাহর উপরে তাওয়াক্কাল বিশ্বাস রাখতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানারা, আমাদেরই মুসলমানের মধ্যে একটা শ্রেণী আছে। সেই শ্রেণী যখন কোনো জুলুস বের করে, নবীর জন্ম দিবস দিবসে হোক বা মুহররমের দশই মুহররম হোক, আমাদেরই জাতি, তারা কিন্তু মুসলিম জাতি, তারাও এক আল্লাহকে বিশ্বাস করে, তারাও নবীকে নবী বলে স্বীকার করে, কিন্তু তারা মদ খেয়ে ড্রিঙ্ক করে তারা তাজিয়া নিয়ে যায়। এমনি করে নবীর জন্ম দিবসের জুলুসে মাল খেয়ে, গাঁজা খেয়ে, ভাং খেয়ে রাস্তায় নামে আর ইয়া নবী ইয়া নবী বলে বুকে বুকে বাড়ি মারে। এই মতো ইমানদারের, এই মতো ব্যক্তির কোনোদিন বিজয় হতে পারে না। এটা আমি মনিরুদ্দিন আল্লাহর উপরে বিশ্বাস রেখে আপনাদের জামে মসজিদে আমি লিখিত চ্যালেঞ্জ করে যাচ্ছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানারা, তবে আমাদের উপরে তাওয়াক, আল্লাহর উপরে তাওয়াক্কাল করতে হবে, ভরসা করতে হবে, ইমানটা মজবুত করতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানারা, তবে আমি মনিরুদ্দিন বলি একরকম, চলি আর এক রকম। আমার কথার সাথে কাজের মিল নাই, কাজের সাথে কথার মিল নেই। আমি মনিরুদ্দিন বলি একটা, করি আর একটা। কখনো শামসুলের লোক, কখনো রুবেলের লোক। সকালবেলায় এই দল, সন্ধ্যাবেলায় ওই দল, বিকালে একে সাপোর্ট করি, দুপুরে ওকে সাপোর্ট করি। এই মতো মুনাফেকের কোনোদিন বিজয় হতে পারে না।
কেন? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা অন্যায়ের প্রতিবাদ করে সত্যের বিজয়ের জন্য যারা শহীদ হয়ে মারা যায় তাদের তোমরা মৃত্যু বলো না, ওরা মরে না, ওরা জিন্দা। এটা একটা কথা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, যারা আল্লাহর পথে শহীদ হয়ে অন্যায়ের প্রতিবাদ করে মসজিদ প্রতিষ্ঠিত করতে যে, মসজিদ নির্মাণ করতে যে, মসজিদের সুরক্ষা করতে যে, মদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে যারা লড়াই করে শহীদ হয়ে মারা যায় তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতি। জোরে বলি সুবহানাল্লাহ। তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতি। এমনকি লোকটা মরতে যার সময়, মরলেই জান্নাত। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মদিনার মাটিতে কোন আল্লাহর সৈনিক যখন জিহাদ করতে যে, লড়াই করতে যে মারা যেতেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী তাকে গোসল গোসল কাফন করাতেন না। কেন? যে গোসল কাফন করাতে গেলে একটা সময় লাগবে, লাগবে না? লাগবে না? আমরা আমি আজকে আমি মনিরুদ্দিন মরে গেলাম, এলান হয়ে গেল, খবর হয়ে গেল, বারোটা চল্লিশে জানাজা হবে, কিন্তু আমার গোসলটা কিন্তু দশটা থেকে স্টার্ট। তবে আমার বারোটা চল্লিশে যদি জানাজা হয় তবে আমাকে দশটার সময় গোসল দিতে আরম্ভ করতে হবে। গোসল দিতে তারপর কাফন করতে অন্তত দুই ঘন্টা দরকার। তবে ওই আল্লাহর সৈনিকের জান্নাতে যেতে লেট হয়ে যাচ্ছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কি, যারা আল্লাহর দ্বীনের পথে শহীদ হয়ে মারা যায় তাদের গোসল দিও না, তাদের ওই রক্তাক্ত অবস্থায় দাফন করে দাও। কেন? ওকে দাফন করলেই সেই জান্নাতে যে আল্লাহর আনন্দ আয়ুষ্মান উপভোগ করবে, এটা তার লেট হয়ে যাচ্ছে, এটা তার সময় লেট হয়ে যাচ্ছে। এই জন্য তাকে বিনা দাফনে বিনা গোসলে তাকে রক্তাক্ত অবস্থায় তার দাফন করো। আমার ভাইরা, আমার বন্ধুরা, তবে যারা আল্লাহর পথে জিহাদ করে মারা যায় তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতি। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মুনাফিক, মুনাফিক, মুনাফিক মানে কথা বলে একটা, করে আর একটা, কথার সাথে কাজের মিল নেই, কাজের সাথে কথার মিল নেই, এই মুনাফিক মরলেই জাহান্নাম, মরলেই জাহান্নাম। তার কোনো মান রব্বুকা, মান দীনুকা, মান নবিয়ুকা, এগুলো কিচ্ছু বলা হবে না। কবরে দিলেই জাহান্নাম, কবরে দাফন করা মাত্রই সেই জাহান্নাম। এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি আপনাদের ছোট ভাই হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মারতে মারতে ছেড়ে দিয়েছেন, কিন্তু আমার মৃত্যু হলে আজকে আমার মৃত্যু হওয়া প্রায় তিন বছর কাছে যেত। আজকে আঠাশ তারিখ, আজকে আমার মৃত্যু বাৎসরিক হতো। কেন আমি দুই হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর আমার ব্রেন স্ট্রোক হয়ে আমি অজ্ঞান অজ্ঞান হয়ে গেছিলাম। অজ্ঞান অবস্থায় এক দুই করে বারো দিন অজ্ঞান অবস্থায় ছিলাম। চতুর্দিকে হাল্লা উড়ে গেল, মনিরুদ্দিন ভাই শেষ, এ এতক্ষণ মনে হয় মরে গেল। আবার কেউ বলছে আজি ভাই মরে গেছে, এই বলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিল, মনিরুদ্দিন ভাই দক্ষিণ চব্বিশ পরগনায় জালসা করতে যে ব্রেন স্ট্রোক করে মারা গেছে। তবে আমি যদি সেই দিন মারা যেতাম, তবে আজকে নভেম্বর মাসের আঠাশ তারিখ আজকে আমার মৃত্যু বাৎসরিক হতো। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, তবে আমি মনিরুদ্দিন আপনাদের বলবো, খবরদার এক অন্যের গীবত করবেন না, কারোর সাথে ওয়াদা করে ওয়াদা খেলাপ করবেন না। বলবেন একরকম, চলবেন আর এক রকম। আমার নবী যেটা করতেন না যেটা করতে বলতেন না, যেটা করতেন সেটা করতে বলতেন। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কি তুমি যে মানুষকে ভালো উপদেশ তোমার জানা আছে তুমি তাকে জানিয়ে দাও। কিভাবে? মারামারি করে, পিটাপিটি করে। আমরা একজন অমুসলিমকে রাস্তায় ধরলাম, এই বেটা বল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যদি বলে দিল তো আলহামদুলিল্লাহ, না বলে তাকে পিটিয়ে মেরে দেবো। আপনারা মুখ দিয়ে কথা না বললে একটু মাথা দিয়ে বলেন, পিটিয়ে মেরে দেবো না। কেন? এটা আল্লাহ তার রাসূলের বিধান নয়। আল্লাহ রাব্বুল আলামিন তার বিধি বিধানে বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। মহব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে, উদারতা দিয়ে সুন্দর সুন্দর করে মানুষকে দিনের দিকে ডাক দাও, দিনের দিকে ডাক দাও। তোমার জানা আছে তুমি জানিয়ে দাও। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। ও যদি তোমার ডাকে সাড়া না দেয়, ওকে ছেড়ে দাও, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তাকে ছেড়ে দাও, ওকে ওর জায়গায় থাকতে দাও, তুমি তোমার জায়গায় থাকো, বিচারের মালিক আমি আল্লাহ। তবে আমার ভাইয়েরা, বিচারের ফাইসালা করার জন্য একজন আরশে আজিমে বসে আছে, আমাকে আপনাকে বিচার করতে হবে না। তাই কিন্তু আজকে ভারতের মাটিতে এমন নির্যাতন হচ্ছে। এমনি করে ঝাড়খণ্ডের পাকুড়ের তাবরেজকে মেরে পিটিয়ে শেষ করে দিল। বলা হলো যে বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম না বলার কারণে তাকে পিটিয়ে হত্যা করে দেওয়া হলো। যাই বা হোক, সময় অতি সংকীর্ণ, ঘড়িতে আর মাত্র দুই মিনিট। একটা কথা আপনাদের স্মরণ করিয়ে যায়, এই কথাটা স্মরণ করা অতি জরুরি। আমি মনে করি আজকে আমাদের ঘরে ধন সম্পদ আছে, টাকা পয়সা আছে, আমরা নিজেকে মহান মনে করি, কিন্তু না, খবরদার, আপনার এই লক্ষ লক্ষ টাকা আল্লাহ রব্বুল আলামিনকে হাতিয়ে নিতে বেশি সময় লাগবে না। আপনার আগে কোথায় নজির দেখাতে যাব, আপনারা আমার দিকে তাকিয়ে দেখুন। যেই মনিরুদ্দিন দুই হাজার আট।